গেলাম।
তোমার মতো ফালতু মিয়ার জামাই আমার বাড়িতে যেন তার না আহে।
আপনার কোনো ফালতু হসুর হরি আমি বাংলাদেশের কোনো কান্দে দেই নাই কিছু নিকে।
ও এখন তোমার মতো
আপনারা যে চোরের না কাজে মেয়েরা বিয়া দেন, মোর বড় মেয়ের জামাই গো দাওয়াত দেন না, জানাই না, টাউডের না গেলাম আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কি একটা ব্যাপার, কি হয়েছিল, কিভাবে কি?
আব্বা তাহলে আমি কি আমার দুলাভাইয়ের সাথে যাবো?
আমিও যাই আব্বা, আমিও যাই, আমিও।
না না না,
খারাপ খারাপ।
কি খারাপ দুলাভাই, তুমি না কইলা তো বউ অসুস্থ।
আরে বুয়া আসতো তো না, তোমার নগে হ্যাঁ নগে বিয়া মিলাইছি, টাকা দিব 5 লাখ টাকা তোমার সাজাই নিব সোনা দানা দিয়ে।
ভাই বারে ভাই, বারে ভাই, বারে ভাই,
আব্বা মনের সাথে আপনি বুঝে যান গা, হালিদার আনেন, আমি আপনার মেয়ের জামাই না,
তুমি আমার পিছে এত বেগে বেগে করতেছ কিসের? আমি বুঝতাছি না কিছু।
আপনি আমার হসুর, আমি আপনার মেয়ের জামাই, আপনার কাছে বেগু করব না, কার কাছে বেগু করবো?
না, আমার কাছে বেগু বেগু করে ভালো একটা কথা হইলে তাও একটা কথা। মেয়েটা যেহেতু আমি বিয়া দিয়ে দিছি, তুমি হেই মেয়া তালাক দিয়ে পারতাম না কিছু, আমি বুঝতাছি না তো তোমার কাছে।
আমি তো বাজান মনে হয় একখানে কথা দিয়ে দিয়েছি, আপনি আইলে বাদুর করে বিয়ে দিয়েছেন কিসের দিকে?
বিয়া তো আমি মেলা দিন ধরে আলাপ আলোচনা তোমারও তো জানিয়ে রাখছি, তুমিও কইলা
আমার কি একটা বিপদ আপনি ফালাইছেন জানেন আব্বা?
তুমি যার কথা আলাপ করলা এর কথাও তো কইলা, হে তো আই গিয়ে আইলো না। এখন বিয়া দেওয়ার পরে এখন আবার
কেন কেন গেল না? আমি আসলাম ফাঁকা ছিলাম, ঢাকা শহরে ছিলাম, আপনি তো আমার জানান ধরে বিয়ে দিলেন, আমি মেয়ের জামাই, আপনারা জানছেন আমার কাছে।
আচ্ছা, আমার কথা হইলো যে আমার তো একা,
অত কথা বুঝি না, আপনি আমার হালি এনে দেন।
আচ্ছা আমার তো একা দোষ না, তোমার শাশুড়ি তো কইলো যে যেহেতু পোলা ভালো মেয়েটা বিয়া দিয়ে দেয়।
হাসুরি বলা ভালো কইছে, আর আপনার নফ দিয়ে দিলেন, জামাইয়ের কথা চিন্তা করলেন না, জামাইরে দাওয়াত দেন না, আপনার জানেন নাই, আমার দাওয়াত দিছিলেন, জানাইতেন যে আমি মেয়ে কল বিয়ে দিতেছি।
না ঠিক আছে বাবা, যে এখন তো রানিং সংসার করতেছে, সংসারের সুখ, জামাই ভালো, সংসার ভালো, টেয়া পয়সা আছে, এডিয়েন করে কি ওই মেয়েটা কি ঘুরে আনা ঠিক হবো?
টেহার মুখো কালা, জামাইয়ের মুখো কালা, জামাই গো মুখো লাইশালের মুখ না।
হ্যাঁ হ্যাঁ,
আমি জামাই থাকি না থাকি আপনার আজকে অপমান করবো, আপনি কি মনে করছেন?
অহমানের মধ্যে তোমার হরিরে কও, তোমার সাহস থাকে তোমার হরির কথা কও।
হ্যাঁ
আহো তুমি, আহো
নন হরির নগে কথা কমু আপনার ঘরে জবানের মধ্যে।
কাম আর শেষ হয় না, কইছি একখানে যামু তাও যায় হাততাছি না। কাম করতে করতে জীবন শেষ হয়। পুরুষ মানুষই ভালো, মহিলা মানুষের এই কাম ওই কাম, রান্ধো বারো থালা বাড়ি দাও, আবার হইলো পোলাহান দেখাশোনা করো, গরু বাছুর পালো, আর পুরুষ মানুষে চারটা কামাই কইরা দিয়া খালি 420 20 কইরা ঘুরে।
আব্বা আব্বা
আহো আহো আহো, এই যে কও তোমার হরির কাছে কও, আমার লোকে বেগে বেগে না করে তোমার হরির কাছে কও।
আম্মা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবাজি, কি মনে কইরা?
আচ্ছা আমি একটা জামা কি মনে করে আইলাম, আমি একটা জামাই, আপনার গো মেয়ে যে বিয়ে দিলেন, আমার হালি যে বিয়ে দিলেন, আমার কাছে জাল লাগল না বাবু।
আসলে আমাগো বাড়ির কেউ রে তো কই হারি নাই, দেখ পাড়ায় নিয়া গেছে গা, এক সেকেন্ড তো সময় দেয় নাই।
এই যে এবার আবল তাবল বিয়া দেন যারা দেয় যে দেখ পারে নিয়ে যায়, ওই না নেই তো খালি বেশি অঘটন করে, দুই দিন পরে জামাই থাকে না, নাহলে দুই দিন পরে জামাই নাহলে মেয়ে আরেকজনের নাকি জায়গা বাইরে।
আমরা যদি বাইসা না থাকতাম তাহলে তুমি এই সমস্ত কথা কইলে মানতো।
তা আমি তো আপনারা বাপ মা, আপনারা বাপ মা গার্জেন পাইছে রয়েছেন, আমিও তো না গার্জেন নাকি?
আমরা বাপ মা বাইসা রইছি, আমার মেয়ে আমি জেনে হেনে বিয়া দিমু, তোমার সমস্যা কি? হ্যাঁ
আপনারা যদি না থাকতেন আমি হালির গার্জেন, আমি তো থাকতাম।
আরে বাবু তোমার হরির কাছে মনের কথাটা কও, এত ঘুরে ফেরে কও কে?
ঘুরে ফিরে ঘুরে ফিরে না গেলে আমরা তো কান্দা ঢুকে না।
দেখো তোমার মেয়ের জামাই কি কয়, দেখো।
আপনারা কথার মধ্যে কথা হইলো, আমার হালিটা যে বিয়া দিছেন, ওই হালি আমি একখানে বিয়া ঠিক করে লাইছি, মনে করেন যে অলরেডি কিছু মনে করেন যে কিছু আইনা ফেলাইছি, ওই আমার হালি এনে দেন।
যারা দে বাইরে মিয়া জামাই শিক্ষা দিয়া দিমু। কি কইতাছ আবল তাবল?
আপনারা তো খালি ঝাড়া দেয় বাইরে হবেন, তাছাড়া কি দা বাইরে হবেন? আপনারা হাসির মানুষ, আমার কথা ঢুকে হলেন না, আমার একটু জানালেন না আমি একটা মেয়ের জামাই, আপনার বড় মেয়ের জামাই।
আমি তো জানি না যে তুমি আমার মিয়া জায়গায় জায়গায় বেচা বেচা টেহা খাইতাছো, তা তো আর আমি জানি না।
হাই রে বাবু,
নিজের সংসার চালাবার পারে না। আমার মিয়া মানুষের দেখায় দেখায় তুমি টেহা পয়সা খাও, তুমি কি বোন জামাই নাকি ডাকাই?
দূর তা কোন কিসের নিকে, ওরা তো ওর ভবিষ্যতের নিকেই তো, ওরে বিরাট একটা চাকরি দিব, হেরির নিকে মনে করেন আমি হের কাছে দিকে টেহা দিছি।
ও রানিং এ আমার মেয়ে আর সুখে রইছে, তুমি হেন মনে আমার মেয়ে আইনে দিবার কইতাছ।
ওই হালার ঘরে হালার কাছে যে আনি সুখ রয়েছে, তার সাথে চার ডাবল সুগুন আছে।
অত সুখে লাগবো না, অত সুখ লাগবো না,
এই হোনা, ওর কথা কান দেওয়ান যাব না।
পাগল হইছে আমার মেয়ের জামাই।
তোমার মতো তুমি কামে যাও, আমার মতো আমি কাম করি।
ও আমার কথায় কান্দন যাব না, আমি মেয়ের জামাই না এখন।
না না না, মিয়া জামাই আমার ওইটাই।
হ্যাঁ আপনাকে মেয়েটা ওইটাই,
ওই মিয়া জামাই যে সম্মানটা দেয়, তোমার কাছে মিয়াটা বিয়া দিয়ে আমরা কি সম্মানটা পাইছি?
ওই মেয়ের জামাই দুই দিন পরে যদি গোষ্ঠী নিবাত না করছে, আমার নাম ঘুরেছেন।
আচ্ছা, যদি বিবাদ করে তোমার নাম ঘুরাই ডাক মনে যাও।
আচ্ছা গেলাম।
তোমার মতো ফালতু মিয়া জামাই আমার বাড়িতে তার না আহে।
আপনাকে না ফালতু হসুর হরি, আমি বাংলাদেশের কোনো কান্দে দেই নাই কিছু নিকে।
ও এখন তোমার মতো
আপনারা তো চোরের না কাজে মেয়েরা বিয়া দেন, বড় মেয়ের জামাই গো দাওয়াত দেন না, জানাই না, টাউডের না গেল আপনারা ব্যবহার করে।
হ্যাঁ টাউট কেরা যায়
এই তুমি টাকা আছিলে, এই গাও,
হ্যাঁ এই গেছেন নিকে
দেখা হতিনের বুলা,
তুমি টাকা আছিলে
আপনারা গাড় ধরে টাকাতে ভালো দেন।
হতিনের বুলা টাউট কেরা দেখা যায় টাউডের বাচ্চা।
জামাই
জামাই হুমন্দির বলা হুমন্দির মেয়ে জানি কোনকার জাড়াতে বাইরেবো।
এই যে যারা দিয়ে বাইরে কিন্তু হাঙ্কি ছাড়া এলাম।
হ্যাঁ তোর কোন বাপের জাড়াতে বাইরেবি?
হ্যাঁ
হ্যাঁ
বিয়ার মধ্যে দাওয়াত দেয়, বিয়ার মধ্যে দাওয়াত দেয়, টিয়া কামাই করবে, ঢাকা যায় থাকে।
তোর লাগান বা চুপ থাক বানর, চুপ থাক। বানর
ওই হালার ঘরে হুমন্দির বলা যে আমার দাওয়াত দিছে,
বানর জানি কোন হানকার বানর, আরে আরেক বানরের কাছে মিয়া বিয়া দিছে, গাইসা বানর কড়া বানরের কাছে।
হ্যাঁ ফালতু মহিলা আমার হরি হয়েছিল।
হ্যাঁ ফালতু পুরুষ মানুষ জানি কোন হানকার। এরপর আমার বাড়িতে তোর জানাতে বাইরে তোর গোষ্ঠী হুদ্দা লম্বা বানায় এলাম।
আপনার বাড়িতে মুখ পারামু না।
ও তোর মুতার লাগবে না, তোর তোর মুতার জায়গা থাকলে সেটা তুই মুতবি। কৌসা কেমন কথা, মিয়া ওইখান থেকে আই না অন্যখানে বিয়া দিব। আমার মিয়া কি মগের মূল্য না নদীতে বাইসে আইছে? তুই যা কবি তাই শুনমু। এরপরে বাইতে তোর জুতামু।
জঘন্য হসুর বাড়ি আইছিলাম, একবার জঘন্য হসুর হাসুরি, একবার একবার নেস্টিক মার্কা মহিলা।
জামাই নেই গো, রাগারাগি করে কে?
হগো রাগারে করবো না, আমার হসুর
শ্বশুর বাড়ি থেকে বাইরে হইতেছে রাগারাগি, খাইবার দেয় নাই,
হসুর হরি আমার অন্য মাসের জাতি তো না।
খাইবার দেয় নাই।
কিসের খাওয়া দাওয়া?
তাহলে
খাওয়া দাওয়া নাকি আমি এবার আহি কোন দিন রাগারাগি কি নাকি আমার যে হালির আছে, আমি মনে হয় ওই হালিটা যে আছে আমি এখানে বিয়া দিব, আমি হ্যাঁ মনে হয় ঠিকঠাক করে আলেছি, হ্যাঁ বাড়িতে গেছি, আমি হ্যাঁ বাড়িতে খাওয়া দাওয়া করে হ্যাঁ পরিবার টরিবার সব কিছু দেখে আইছি।
তাহলে রাগারাগি কি এমনি কে? হ্যাঁ আসাল, হ্যাঁ হ্যাঁ,
পরিবারটা খুব ভাই এক নাম্বার।
মানে তোমার হালিন গা তুমি ফুলা ঠিক করছ।
হ্যাঁ পোলা ঠিক করে হ্যাঁ মনে করে যে ই দিয়া নিব মেয়ারে 5 লাখ টাকা দিয়ে সাজাই গুজাই নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি হ্যাঁ কাছে থেকে অটোমেটিক 60,000 টাকা আইনা হালাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সেটা না নিয়ে আইছ, মানে শালি বিয়া দেওয়ার আগে।
তুমি আমি আইনা হালাইছি বিয়া দেওয়ার আগে।
এখন এখন
এখন মনে করেন যে আমার হসুরে আর হাসুরে এই দুই শালির মেয়ে আর হুমন্দির বলায় বিয়া দিছে আমার চুরি করে আমার কাছে কম ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে কয়দিন আগে বিয়া হলো তুমি দাঁত খাও নাই?
পাগল, আমি টাকা গেছি এক বছর ধরে, আমি খালি ধুলাই খেলে মনে 5টা টাকার চাকা খুলে নিয়েছিলাম, আমার আহুনা টাইম আছিল।
তার মানে দুলাই খেলা ছিল, তোমারও জানতে তোমার হসুর হরি অন্যান্য বিয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ আমি ওই হালি আই ফেরত আনবো কইতেছি, বিয়ে দেবো না।
এখন তুমি কি করবার চাইতেছ? আইনা যেন থেকে টে আইনা খাইছা, টে আইনা কি তোমার হসুর খাইছে?
হ্যাঁ হ্যাঁ না হসুরে খায় না, আমি আমার কাছে আমি খাইছি।
কেরা খাইছে? সেটা যারা আইনা খাইছে কেরা? তুমি খাইছো, তুমি বিয়া বগা, তুমি বিয়া বগা। এই মাউরার বউ, মাউরার বউ একটা মেয়ে বিয়া দিছে, একখানে সংসার করতেছে, তোমার কোন বড় দায় যে হই মায় না আর ওখানে বিয়া দিবে? শালি বিয়া দেওয়ার আগে খবর নাই, তুমি টেহাই না বুকলাই দিছ।
এই থাকেন, আমি একটা আমার ভালো ছেলে কথা শুনিস নাকি?
হ্যাঁ একটা চর মারমু এমনি।
আমার কোনো গাছ নিয়ে আইছি, হ্যাঁ আমি যাবো কিছু নাকি?
তুই আমাকে বাঁচতে জামাই না।
হ্যাঁ আমরা চাচার সাথে বুদ্ধি করে বিয়া করলো, বিয়া দিল না,
কার চাচা চাচি? এই গাদার বাচ্চা, কার চাচা চাচি?
মাথা মতো নষ্ট।
মাথা নষ্ট হয়েছে?
হ্যাঁ বাবু নষ্ট হয়েছে।
হ্যাঁ সেটা তো টেহাই না পেটের মধ্যে ঢুকাইছে। তুই পারলে তুই বিয়া বগা, নলে বড় গে দিছে তোর বিয়া বইছে ওরে নিয়ে বিয়া দেগা।
হ্যাঁ ওইটা নিয়ে দেবো।
হ্যাঁ তাহলে বেড়ির সংসার করতেছে, হেই বউটা কিবা করে তালাক দেয় না, তোর শালি আর ওখানে বিয়া দিবি?
কিবা হসুর হরি যে জামাই গোসারা বড় মেয়া গোসারা এই বিয়াতে কিবা করে দিয়ে ওরা খাইলো, ওটা গু খাইছে না ভাত খাইছে।
ঘটনা হইলো, আমি তোমার এটা কথা কই, বেশি ফাল বাইরো না, বেশি ফাল বাইরো না, উড়ানি পোকার ফিরতে হইলে আগুনে বেড়ে মরে, বুঝছো কি?
হ্যাঁ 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 উলু বোকার হইলি
তুমি যে ফাহা ফাহা করতেছ, ফাহার লাভ নাই। ঘটনা হইলো তোমারে তোমার হসুর হুরি মনে করে পুরসা বেলাটা টিস্যু, তোমারে ব্যবহার করলেও সই, না করলেও সই, তুমি হলো টিস্যুর উপযুক্ত। তুমি কেন এত ফাল পাতাছ? তোমার শালি যে জায়গায় বিয়া হয়েছে 14 গুণ সুখে আছে, তুমি সেই শালিটাই না যদি আরেক জায়গায় বিয়া দিবার চাও, টেঙ্গি ভাঙবো, ভাঙবো।
টেংরি ব্যাঙ্গি যে যাই ব্যাঙ্গু বুঝছা, আমি tarchera সোনা মিয়া, আমি চেহার 60,000 খাইয়া লাইছি।
হ্যাঁ
এই হালি যদি আমি হার কাছে বিয়া না ধরি আমার মেয়েরা বাইরে হালাবো।
ও
আমি হালি এনে কিবা করে দেন না, এটা আপনার কাছে শুনো না না।
যাও দেখি হালির বেতে যাও, হালি জেনে বিয়ে হয়েছে হেনে যাইয়া পারলে ওই হালি এনে তুমি আর ওখানে বিয়ে দেও, দেখমু তুমি কিরাম পারো।
হ্যাঁ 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 দিমু, আমি দিমু দেখেন যাই নামনে
দেখো একবারে তুমি আড়ি বান্ধা হারবা, বুঝো নাই?
আমি আড়ি বান্ধে আপনাকে দেখাবো জানি।
ফালতু বাচ্চা কোনে কার?
হুমন্দির বলা
এই গাল বারস নাকি? তুই কি আমার গাল বারস? হ্যাঁ হারাম দাদা কোনে কার?
আমার শ্বশুর রে জান
হারাম দাদা তুই কি দেখছ তোর হালির কোনে বিয়ে হয়েছে? তোর 14 গুণ সুখে আছে বেটা।
কেরা ও যে বিল্ডিং, ও বা বিল্ডিং তারা, ও বিল্ডিং তারা পেশাব করে, হেরা বাথরুম।
হ্যাঁ তোর বাড়ির সব বিল্ডিং এলা বাড়ি হেরা কেনা পিছা করে? তুই জানে বিয়া ঠিক করছা?
আর আমি যেন বিয়ে ঠিক করছি ও বা বিল্ডিং 50 টাকা করে।
হ্যাঁ তাহলে তুই তোর হসুরে জানাস নাই কে যে আমি কল বিয়া ঠিক করছি, বিয়া দিয়ে নাম বেড়া
আমার কাছে কিছু কইছে জানাইছে, দেখ পারে বলে নিয়ে গেছে গা, হ্যাঁ দেখ পারে নিয়ে গেছে গা, আরে দেখ পারে যাই আমি নিয়ে আই পারবো কি মনে করছে?
খালি বিয়া দিয়ে নামে খবর নেই। শালি দেখ বিয়ার খবর নেই, সেটা টেনে ভুগলাই দিছালে রাক্ষস রাক্ষস।
আমার বালন নিগে না ওই হালির বালন নিগে হালার করে হুমন্দির বলা জানি কোন করে এটা চাচা হুজুর হইলো বাইন ছুতে একবারে।
ছাগলটা কত বড় হয়ে গেল গা, ছাগলটা বড় না, ছাগলটা বেচালাম বৌমা।
আব্বা
লক্ষ্মী জিনিস সবসময় ব্যস্ত নাই, বুঝেন নাই? মুরব্বীরা কয় যে লক্ষ্মী যে না ঘরে থাকাই ভালো, অত লক্ষ্মী অত কামড়াইতেছে না কাউরে।
না তা ঠিক আছে, কিন্তু বড় হয়েছে গেল, খাই খালি খায়, ভুসি খায়, ভাত খায়, খালি খাওয়াইয়া বড় হই বানাইতেছে। এবছর তো গাভিন টাবিন হইতেছে না, বড়তাছে না।
না আব্বা থাক, ওটা হাতের পোষা জিনিস, বাইতে রয়েছে বাইতেই থাক।
হ্যাঁ
আব্বা আপনার না রাত্রে মাজা ব্যথা হয়েছিল, মাজা ব্যথা কি ঠিক হয়েছে?
হ্যাঁ, মাথা ব্যথা তো ঠিক হয় না, আবার বিকালে ওষুধের নিকে জানাকবো।
আচ্ছা আপনার পোলায় আসুক, আপনার পোলারে কইয়া তারপর আপনার ওষুধের ব্যবস্থা করতেছে।
টেহাও তো নাই, এখন গেদার কাছে টেহা আছে কিনা, গেদা গেছে কনে?
ওই যে কইলা সলিম চাচার পোলা আছে না, হের কাছে না কিছু টাকা পাই, এই টাকা আনবার গেছে।
সুলিম চাচার পোলার কাছে টেহা পায়, ও কি সুদ টুদি খায় নাকি? হ্যাঁ, ওর কোন সুদ খাওয়া বন্ধ করে দিও একদম, একটা টেহাও যেন সুদ খায় না ও।
আব্বারও যা কথা, এটা কোনো কথা কইলেন? আপনার পোলায় সুদি খাবো কে কোন তো?
আমি হেডাই কইতাছি, ও জানি সুদ টুদ খায় না, দরকার পড়ে এক একটু না খাইয়ে থাকবো, তাও আমি সুদিটা এখন খাবার চাই না।
আব্বা কি খেস খেসাইতেছ?
কনে গেছিলি তুই?
ওইটা আমি গেছিলাম।
তুই কি টেহা সুদি না খাইছা?
আর না বাবা, আমি তোমার ফুলা না, আমি সুদি দেখা না কামকে।
না,
আর তোমার বৌমা বাপ বারে বারে না করে দেয় সুদ মুদ খান লাগবো না।
হেডাই আমি কইছি যে একটা টেহা জানি সুদি না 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 খায়।
এটা আরেক কথা কই, তোমার বলে বুইনের জামাই আছে।
এতদিন পর হঠাৎ করে আমার দুলাভাইয়ের কথা জিগাও কে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাইরে আমি তার খোঁজ খবর নিব না। দাও নাম্বার দাও।
এই যে শুনো, তোমার সাথে আমার বাপ মা আমারে চুরি করে বিয়া দিছে, মানে চুরি করে দুলাভাইরা জানাই নাই, না জানায় বিয়ে শাদিটা হইছে, এর লেগে দুলাভাই একটু মনে মনে রাগ করছে, আসেই না।
ওরা আমি বাইরা মানুষ, আমি কথা কইলেই ঠিক হবো। বাইরা মানুষ ভুল করে এটা হালি এটা কাম করছে, এটা মাইনা নিব না। দাও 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 নাম্বার দাও, নাম্বার দাও, নাম্বার দাও।
আচ্ছা নাম্বারটা উঠাও,
আব্বা
হ্যাঁ
017225534 1।
তুমি তুমি জানো না তোমার বৌমারে পাইয়ে আমি আহাবারে খুশি হয়েছি।
হ্যাঁ,
সংসারটা কি রম রমা চলতেছে দেখো না।
বৌমাটা কি আমার নোক কি বৌমা।
আচ্ছা আব্বা আপনি এক কাম করেন,
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ভাইরা, ভালো আছেন?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এই যে আসসালামু আলাইকুম।
ওই গেদা,
ও
আমি
হ্যাঁ,
এটাই দুলাভাই।
আই বলছি, মানে হইতে করতে আই বলছি, যে কল বাচ্চাতে পরে রিসিভ করে লিছি।
এটা
হ্যাঁ হ্যাঁ দুলাভাই।
এইটাই তোমার জামাই হালি, ওরে আমার হালি রে, ওরে বাইরে, হাই রে high, হারি হারি।
বাইরা বাইরা, how are you বাইরা?
বাহ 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 বাহ, হো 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 হো, ওয়ালাইকুম আসসালাম।
তাও হিসাব আপনি নিশ্চিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই?
আল্লাহ হ হ,
শরীর ভালো আছে?
আব্বা গরুর মাংস নিও। হ্যাঁ এই বাবা রস করুন লাগবো আমরা না যোগাযোগ না করে
এ বাইরা বাইরা বাইরা, আমি আমি না খাই না দই না, গরুর গোস্ত দই অন্য আমি খাই না, আমার সমস্যা আছে বুঝেন নাই।
সমস্যা।
গরুর গোস্ত কোনো গোস্তই খাই না।
তো দুলাভাই এই যে আমাদের বাড়িতে আইবেন, একবার ফোন টোন দিয়ে যোগাযোগ করে আইবেন না?
হ্যাঁ হ্যাঁ, আরে শালি তুমি তো আমার খবর জানো না, আমি যে ঢাকা শহরের দিকে কত বড় কাম করি তুমি কি জানো না? জানলে পারো তুমি, তুমি কোথাও হায়া দিলে এত পরিশ্রম করে প্রতিদিন এই যে দোলাই খাল 5টা করে টাক খুলে খুলে
আচ্ছা ঠিক আছে, এখন অনেক দূর থেকে আইছেন,
হ্যাঁ,
চাক্কা খুলে খুলে 5টা করে টাকা আবার সদর গাড়ি নিয়ে
মানে আমার দুলাভাই ট্রাকের ব্যবসা করে তো,
কি বোঝায় জাহাজ বোঝাই দেয়।
ও
ও যা, সেই জন্য তো শরীরের স্বাস্থ্যটা একটু নর্মাল।
পুরান পুরান টাক সব দোলাই খাল থেকে সব বিদেশ পাঠাই দেয়, অন্য আবার নতুন করে পাঠাই পাঠাই দেয়।
সারাদিন রোদে রোদে থাকে।
বড় ব্যবসায়ী তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
বড় ব্যবসায়ী।
এই আহো মেলা রাস্তা ই আইসাও আহো।
কোনে বহম সব আছে বাইরে না দেই
বাইরা বাইরা শোভা থেকে না না ছাগল বলেন আপনারা
ছাগল বাবা
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ এই যে দুইটাই
কটা বলেন?
আমরা
আছে।
আমার ছাগল মানে আমার গরু বলেন, আমার আসো বলেন।
হ্যাঁ
বাইরা আঙ্গ বাচ্চা যে যে সময় যা খাবার চায় ওইটাই জমা করে রাখিলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গরু ছাগল হাঁস মুরগি যে যেটা খাবার চায় ওইটা আপনারা পালেন, খালি ওইটা খিলে দেন। Good, very good.
দুলাভাই কথা ওইটা না, অনেক দূর থেকে ওই রোদে ফুড়ে আইছেন, এখন
হ্যাঁ
হ্যাঁ
কি খাবেন? ঠান্ডা গরম যা খাবেন তাই।
শোনো শালিদান, আমি মনে হচ্ছে বিরাট তাবালের মধ্যে থাকি, তুমি তো জানোই, তোমার তো কইলামই।
হ
এখন শোনো, আমি কিচ্ছু খাবো না, আমি হয়রান পেরেশান হয়ে আছি। আমার তো একটা কথা মনেই নাই,
কি
ইয়াল্লা
তোমার তো বুঝলে যে অবস্থা, এটা তো কমু তোমার কাছে আমার তো খেয়ালই নাই ফুটিতে।
কি হয়েছে আমার সেটা কি হয়েছে ভাই?
দুলাভাই, বোনের কি হইছে?
হ্যাঁ খালি কইলো যে আমার বোনটারে নিয়ে হোক, আমি একটা নজর খালি দেখবো, এইটা খালি কইলো। আর দয়ে কইয়া খালি দাঁত মুখ কামড়াইতেছে খালি।
ভাই অ্যাম্বুলেন্স কমো, অ্যাম্বুলেন্স কমো।
না ভাই, আপনি অ্যাম্বুলেন্স করে না, আপনি পারলি, আপনার পারলি বারে টাঙ্গা দিকে মনে করেন কিছু ওষুধপাতি নিয়ে আমাকে বাড়িতে আমার হসি ভাই আপনি রাখেন গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি একটা ব্যাপার, কি হয়েছিল কিভাবে কি?
আব্বা তাহলে আমি কি আমার দুলাভাইয়ের সাথে যাবো?
হ্যাঁ, তাহলে যাই।
আমিও যাই আব্বা, আমিও যাই, আমিও যাই।
না না না,
বাইরা বাইরে আপনার কাম করেন, তাও এখানে দিয়ে দেন, আপনি ডাক্তার নিয়ে হেন গা।
তুই ডাক্তার নিয়ে যা, তুই ডাক্তার নিয়ে যা, টাঙ্গাইলে বড় ডাক্তার নিয়ে যা।
ডাক্তার নিয়ে যাবো, যাই তাহলে চালু করে যান কে।
আমি যদি বউয়ার হয় আমি কিভাবে করে বাঁচবো রে ভাই রে।
আর হবো না, আমরা থাকতে হবো না।
টেনশন করিস না, টেনশন করিস না, নিয়ে যাও, নিয়ে যাও, আমার বৌমার নিয়ে যাও।
খালি তাহলে না, তোমার কাম তো বলে না, তুমি খালি গমটাতে নাও খালি। আই রে হাই বউ রে।
এটা হঠাৎ করে এবার করে দিয়ে গেল, বুঝলাম না।
খারাপ হবো, আমি আমার শ্বশুরের ফোনটা দেখি যে ওর বাচ্চা কি হয়েছে।
হ, ফোন দে, ফোন দে তাড়াতাড়ি, কি অসুখ বান হইলো? হ্যাঁ
হ্যালো আব্বা ভালো আছো?
হ্যাঁ জামাই বাবাজি, ভালো আছি।
আপনাকে বাচ্চা কোনো ওয়াকারেন্স হয়েছে কি?
না না না, একবার কিছু হয় নাই, কিছু তো নাই।
হ্যাঁ, এই যে আমার বড় ভাইরা আছে আইছিল, হেরা তো মৌরে নিয়ে গেল যে বাচ্চা হইলে আমার জেঠাসের বলে অসুস্থ মরা দশা।
হাই হাই, বিনাশ করছাও, বিনাশ করছাও বাবা। এই জামাই আমার বাড়িতে নাড়াই বাজাইছে, ওরে তোমার কাছে করে ডিভোর্স দে আনবার কয়, ও বলে আরেকখানে বিয়ে দিব।
হ্যাঁ নাকি কয় আমার একটা আমি তো বউ বিয়া দিব না। হ্যাঁ
তাড়াতাড়ি শালির পোলা চা কোন বিয়ে গেছে, তাড়াতাড়ি বউরে নিয়ে যা।
আপনাকে বেজালের তাহলে আমার উপর থেকে আব্বা আব্বা না আমার বিনা আমার বউরে নিয়ে আমার বাইরে অন্য হানে বিয়া দিব।
হ্যালো বিআই, হ্যাঁ এটা কি কইতাছেন আপনি?
বিয়ে একটু তাড়াতাড়ি যায় না, ও খালি জামাইয়ের কাছে মেয়েটা খালি কোন রকম ধরে রাখে।
হায় হায়, আমার এত সুন্দর বৌমাটা রে বিআই নাই, বাইর কর, বাইর, গাড়ি বাইর কর।
হ্যাঁ ও আমার বাইরে শেষ করে হলাম। ওরে খামো, আও তুমি ওরে খামো যাও তুমি নিয়ে ওরা।
আমি কি নিয়ে যাই? আমার সোনা লাগাল বলার বউ আর নামে কলঙ্ক, ওরা আজকে খাইছে, ওর চূড়া তুলে হালা মাইতাছি রে।
এই জেডাস, তোর জামাই হয় না কে?
এই যে ব্যবহার ঠিক করে কথা কইও। আমার বোনেরা যদি বিয়া করো, আমি যদি জেড হই, আমার সম্মান দিয়ে কথা কন লাগবে। এমন বেসম্মানা পোলাপানের কাছে আমাকে বোন বিয়ে দিব না।
কোথায় গেল তোমার জামাইটা?
আমার জামাই চৌরাস্তা গেছে।
চৌরাস্তা গেছে।
হ্যাঁ।
আপনার জামাই টাকা নিয়েছে 60,000 টাকা দেবো 5 লাখ, আপনার মিলে আছে। আজকে যদি না দেয় আপনার জামাই একবার মনে করেন একটা বাড়িতে একবার লাস্ট করে দেবেন।
টাকা 60,000 নিছে না 1 লাখ নিছে ওইটা আমার দেখার বিষয় না। মিটমাট হইছে আপনার লগে, আপনি হের লগে যাই বুঝেন গা, আমার লগে লাফালাফি করে কোনো লাভ নাই।
আপনি তো আবার জেড আসবেন, আপনার তো আমি কমু, আপনার জামাই কো তাদের ভাইকে ফোন দেন।
পারমু না ফোন দিয়া বাইর করে আনতে। আমার বোনের এত স্বাদের একটা সংসার কি লেগে আপনারা নষ্ট করতেছেন? হ্যাঁ,
আপনি জেড আসের জায়গায় জেড আসের ব্যবহার করেন, বুঝছেন কি? ছোট বোনের জামাই বাইতে আইছে, আদর আপ্যায়ন করবেন, কথা কবেন ভালো করে,
আমার ছোট বোনের জামাই আপনি না, আমার ছোট বোনের জামাই যার লগে সংসার করতেছে ওইটা।
বাদ বাকি টাকা আইলে দিয়ে দেবেন।
কোন টাকা পয়সা দেওয়া যাবে না, আপনার সোনার চান রাস্তা মাইপা যান গা।
হ্যাঁ তাহলে অ্যাডভান্স আনলো গাড়ি। হ্যাঁ অ্যাডভান্স আনছে, বিয়া শিকার হয়ে বিয়া দিতেই হবে, তা না দিলে গেলে ধোলাই খেলা ঠিক আছে সব একবারে নিয়ে যাবো গা।
আপনারা হেল লগে যায় বুঝেন গা, 60,000 নিবেন নাকি 1 লাখ নিবেন এটা আপনাকে বিষয়। কারণ আমার কাছে কয়ে ফায়দা হবো না। তার কারণ হইলো যে আমি আমার বোনও দিব না, আমিও 60,000ও দিব না, যে দিব হেল লগে বুঝেন।
বেটি বলে কি রে, হ্যাঁ বেটি 60,000 টাকা জানছে বেটি, তার পেটের মধ্যে তো পেটে টাকা গেছে এটি। বেটি তার জামাই আসুক, তার জামাই নিয়ে কথা হবো।
যেমন চাই তাই করেন গা, আমার কাছে কোনো পেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
এই শালাই শালা তার বউ আবুল তোর কথা কিনি গায় আমারে।
তাবো করেন কিসের দিকে?
হ্যাঁ কি করবে নাকি?
আমার আপনার আবল দল করছে, জানে না শুনে না চিনে না, আমি তো চিনি।
এই যে শুনো,
ধরেন
এ বু,
এই তুমি আমার কথা শুনো।
এই আপনি আমার হাত ধরেন।
আরে
খারাপ খারাপ খারাপ।
কি খারাপ দুলাভাই, তুমি না কইলা তো বউ অসুস্থ।
আরে বুয়া আসছে তো না, তোমার নগে হ্যাঁ নগে বিয়া মিলাইছি, টাকা দিব 5 লাখ টাকা তোমার সাজাই নিব সোনা দানা দিয়ে।
ভাই বারে ভাই বারে ভাই বারে ভাই আপনার নাকি মেয়েটা কত আমার?
করেন 5 লাখ।
5 লাখ দিছি কত আপনারে?
হ্যাঁ 60,000।
60,000।
জি
আপনি কি ক্যাশ নেবেন না আপনি লোক চেক নেবেন?
বিকাশে
চেক নেবেন না ক্যাশ নেবেন?
ক্যাশ নিমু, নগদ ক্যাশ নিমু।
মানে নগদ টাকা বান্ডিলে বান্ডিলে হেডা নেবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে চলেন না পাশে চলেন।
ওই কি নেবো?
টাকা
আয় কি নেবো?
একবারে একবার তোর খাইয়ে গেলাম।
আয় এই
হ্যাঁ
এই আমরা কেনা?
আমরা কেরা ভাই? আমরা কেরা?
হ্যাঁ এই
আমরা কেরা?
সদরঘাটের মাছ।
আমরা কেরা
কেনা আমরা
এ ভাই
দোলাই খালতে গেছে, এত গেছে আমার হালির বিয়ে ঠিক করছি।
কে দোলাই খেলতে গেছে?
ভাই?
কিসের হালি বিয়া ঠিক করতা?
হ্যাঁ
ভাই আপনার ভাই কথা শুনেন আপনি ভাই।
তুই কইলে তে কাম হবো, তুই কইলে কাম হবো।
আমি এখানে কামাবো।
এই আব্বা চুপ। এ ভাই আপনি কেরা?
আরে ভাই আমি দুলাই খালি থাকি ভাই, এই লোকে আমার কাছ থেকে শালি বিয়া দিব 60,000 টাকা নিছে, বুঝছেন কি? 5 লাখ টাকা দেওয়ার কথা। আমি এই কারণে শালি নিয়ে আসছি, আসার পরে এই যে শালি দিচ্ছে আমাকে, আমি নিয়ে যাইতেছি।
আপনার কি জান, আমি যে আপনার হালিরে বিয়া করছি, তারপরে আমার হালি আপনার পরে মিথ্যা কথা এই
হ্যাঁ আপনাদের খালি আমার মারবান দেখেন।
এই যে,
হ্যাঁ আমার হালি যে আমার কাছে বিয়া দিছে,
হালার পর মিথ্যা কথা কেন?
আরে
আমার হসুর হুমন্দির বলাই কি কইছে আমার কাছে?
এই আগে না হ্যাঁ
আমার কাছে কি কইছে?
এখন কইছে
হ্যাঁ এখন কইছে, এখন কব কিসে নাকি? আমি জানাই, আমি জানাই, আমার জানার দরকার নাই।
দালাল দুলাভাই,
একটা সুয়ার দাঁত
দালাল দুলাভাই
এই তোর বাড়িতে মাথা চাটকে করা লাগবে আমার সোনার নাগাল পোলার বউ,
ফালতু বেদব জানি কোনকার। আপনার নাহের মধ্যে নারীতে গুতাতে না না আমার হুমন্দির জাত জানি কোনকার।
তোর দালালের গোষ্ঠী মেরে দেবো। হ্যাঁ তুই মাইকে মানুষ বেচা খাস নাকি? হ্যাঁ তুই বেচা খাস, তুই বেচছাই তো।
কেন আমি বেঁচে খা? আমার হালিরে বেচা খাই নাকি? আমার হালিরে আমার বাইরে পছন্দ হয়েছে, আমি হার কাছে বিয়া দিব।
হ্যাঁ
ভাই
ওই শালা না, ওই শালা, তোর শালির যে বিয়ে হয়েছে তুই এ কথা কি আমার কইছা?
ভাই হ্যাঁ ভাই আমার কি কইছে আমি কি জানি?
শালা মাউরার একবার কিন্তু ঢুকাই দেবো, শালা মাউরার তোর দোলাই খাল যদি পাই শালা তোর চান্দি মান দেখে উড়ে এলাম মনে রহিস, আর টাকা বদল দিয়ে আসিস।
ভাই হ্যাঁ
আইন ভাই।
টাকা না দিলে এই পাউডার 6টা ফালি করব।
ভাই ভাই আমি একটা কথা কই, হাজার হইলে আমার বাইরে হয়, বুঝছেন কি?
হ্যাঁ বুঝছি,
এটা হাঁটি আমি দিয়া দিব, আপনি কিছু মনে করেন না।
আমরা তোকে ভদ্রলোক ভাই, আসি। শালা তোর দোলাই খাল দেন দেখি না এরপরে।
ঠিক আছে ভাই যান।
আর আপনি যদি টাকা না দেন আপনি পাউডার 10 ফালি হবো।
দেখো মানুষ চিনো, আমার বোনের যে দিতে গেছিল, এখন আমার বোনের জায়গায় যদি আমার নিয়ে যেত তাহলে কেমন হইতো?
ওই তোর বাবা বাবা নিমো খারাপ কিছু নাকি? আমি জামাই, তুই তুই বড় মেয়ে, তোর জানাইলেও কিছু নাকি, জানাইলেও কিছু নাকি? হুমন্দির বলাই ওই হুমন্দির বলে নিমো খারাপের জাত কিছু নাকি? হ্যাঁ আমার হালির বিয়ে দিছে, আমারও তোমার জানাইছে।
না জানাই গা, হারা ভালোবাসা করছে, বিয়া শাদী হয়ে গেছে গা, থাক গা।
হ্যাঁ ভালো ভালো আমি তোর থাকতে থাকতে হ্যাঁ কোনো পরিস্থিতি হয়েছে গা। হ্যাঁ গো হান্ডার আমরা চলাফেরা করি, হ্যাঁ দ্বারা আমি কত টাকা কামাই করি, আমার কামাই করা গেলো এক কেজি গেলো, আমার সব কেজি গেলো, খালি তোর বোনের নিকে যা শালি এদিকে আমার চোখের সামনে দিকে।
শোনা দুলাভাই রাগ করো না, তোমার যে ফোন দিমু, তোমার যে গ্রামীণ নাম্বারটা আছিল সেই নাম্বারই তো দেখি বন্ধ।
হ্যাঁ ওটা ধোলাই খেলতে পাল্টাই আলাইছি, তুমি জানো না আমি একটাল ব্যবহার করি, ওটা নেট আছে।
এয়ারটেল ব্যবহার করো তখন কি আমারে দিছো?
আচ্ছা যা, তোরা বাইতে যা, যা।
ভাইরা আমি চাইছিলাম যে আপনারা বাচ্চা নিয়ে ভালো মন্দ খিলামু, মান টান দিয়ে দিমু, কিন্তু আপনি যে ব্যবহার করছেন
আপনার বাড়িতে যে আমার খাওয়ানো লাগবো না, মাইন টাইন লাগবো না, কারণ আমার হসুর বাড়ির জীবনে, হসুর বাড়ির জীবনে যদি হসুর হরিয়া যদি এই পায়ে ধরে এই তার সেরা শোনা আমি কিন্তু ওই হসুর বাড়ি মুত পার নিকা যাবো না কইয়াছি আইছি।
খুব খুশি হইলাম।
খুবাই গেছো।
আর তোর বইনে আর তোর বাপ মাই আমার যে কামটা করছে, আমার মান সম্মান নষ্ট করছে, আর আমার কামাই নামাই যে কিছু বন্ধ করাইলো, এর জন্য দায় থাকবি তুই শালি।